সিটি হাটে। এই হাটে সবাই গ্রাম থেকে বলেন, বিভিন্ন শহর থেকে গরু নিয়ে আসেন। দেখেন সবচেয়ে বড় বড় গরু এখানে। কত ভাই? এখনো গরু আসা শুরু করেছে বাজারে। আস্তে আস্তে হাটটি অনেক জমাজম শুরু হয়ে গিয়েছে। এটি হচ্ছে রাজশাহী ছাড়াও বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাট সিটি হাট। এখানে বিভিন্ন ধরনের গরু উঠেছে, ছোট বড়, অনেক বড় বড় গরু আছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে আজকে মানুষের ঢল পড়েছে। এটা প্রতি সপ্তাহের রবিবার এবং বুধবারে মূলত এই গরুর হাটটি হয়ে থাকে। গরু কেবল এই দেখেন, আমি আপনাদেরকে বড় বড় গরু আজকে দেখানোর চেষ্টা করব। কেবল গরুর হাট বলতে গেলে শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় আইরা গরু আছে।
তাছাড়াও পুরো হাট আপনাদেরকে আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব। পুরোটাই গরু, বড় বড় সব গরু এখানে আনাগোনা শুরু হয়ে গিয়েছে। কেবল তো হাট শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাজারে এত পরিমাণ মানুষ। হ্যালো, হ্যাঁ আতিক ভাই, 1K, hello ভাই। আপনারা কি লাইভটা ভালো করে দেখতে পাচ্ছেন কিনা সেটা অবশ্যই জানাবেন আপনারা।
আরে এদিকে শুনুন, বেশি বাদ দিয়ে বলবেন আপনি।
যেদিকেই তাকাবেন শুধু গরু আর গরু, চারিদিকে গরু আর মানুষের সমাগমে গরুর বাজারটা খুবই মানে কি বলবো, অনেক সুন্দর একটা ধারণ করছে। সম্ভবত এই গরুগুলো আসে বিভিন্ন গ্রামাঞ্চল থেকে। সে বেগম, ওই মিয়া কত কি দিচ্ছে ভাই? এটা হচ্ছে অনেক কিউট একটা গরু, এই যে এটা।
কি করবো, গোয়ার কাপড় না থাকলে কাদা ভরবে না।
গরুর দাম খুবই কমে যাচ্ছে, আপনারা চাইলে বাজারে এসে নিতে পারেন এবং দেখতে পারেন। এরকম গরুগুলোর দাম প্রায় 1,20,000, 22, 30 এরকম চলতেছে।